কোন বৃত্তের বারো মিটার দীর্ঘ একটি জ্যা, কোন বৃত্তের বারো মিটার দীর্ঘ একটি জ্যা, তাই এই বারো মিটার হচ্ছে ওই জ্যায়ের দৈর্ঘ্য, জ্যায়ের দৈর্ঘ্য দীর্ঘ একটি জ্যা কেন্দ্র থেকে আট মিটার দূরে অবস্থিত হলে ওই জ্যা, এই যে বারো মিটার দীর্ঘ একটা জ্যা কেন্দ্র থেকে আট মিটার দূরে অবস্থিত, তাহলে এই আট কি? এই আট হচ্ছে কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব হলে বৃত্তটির ব্যাস কত? কি চাইছে বলেন? এবার নির্ণয় করতে বলছে বৃত্তের ব্যাস। কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যাই চাক এই টাইপের প্রশ্ন আসলে একটা বৃত্ত আঁকায় ফেলবেন আর একটা জ্যা আঁকায় ফেলবেন, এই যে, আর একটা কেন্দ্র আঁকায় ফেলবেন, এই যে। এবার কি কি দেওয়া আছে? কোন বৃত্তের বারো মিটার, কোন বৃত্তের বারো মিটার দীর্ঘ একটি জ্যা, তার মানে বারো মিটার হচ্ছে জ্যার দৈর্ঘ্য, যেটুকু জ্যা কেন্দ্র থেকে আট মিটার দূরে অবস্থিত, তার মানে এই জ্যাটা এই কেন্দ্র থেকে আট মিটার লম্ব দূরত্ব অবস্থিত। এখানে লম্ব দূরত্ব না বললেও লম্ব দূরত্ব ধরেই অঙ্ক করতে হবে ভাইয়া। এইটুকু হচ্ছে আট, আর এই জ্যার দৈর্ঘ্য হচ্ছে বারো, তার মানে এই যে এইটুকু হচ্ছে বারোর অর্ধেক ছয়, কারণ এই পুরোটা বারো হলে এইটুকু ছয়। অঙ্কে বলছে বৃত্তের ব্যাস কত। এই সব অঙ্ক যাই চাক আপনি এই কেন্দ্র থেকে এই এই জ্যায়ের যে কোনো একটা কোণা যুক্ত করে একটা সমকোণী ত্রিভুজ বানায় ফেলবেন। এটা একটা সমকোণী ত্রিভুজ ওএডি, এটা সমকোণ। এখন এটার মান আট, এটার মান ছয়, তাহলে এটা কত আমরা কি করে বের করব? তিন is to চার is to পাঁচ, এটাকে দুই দিয়ে গুণ করলে এটা হয়েছে, দেখেন এই যে তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, তাহলে পাঁচ দুগুণি দশ, অর্থাৎ এটুকু হচ্ছে দশ, এই যে পাঁচ দুগুণি দশ, বুঝছেন? এইটুকু এইটুকু হচ্ছে ব্যাসার্ধ, কারণ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ, তার মানে এই যে দশ বের হয়েছে O A is equal to দশ, সরি এটা হচ্ছে ব্যাসার্ধ। আর ব্যাস চাইছে, ব্যাস তো ব্যাসার্ধের ডাবল, ব্যাস কি হয়? ব্যাসার্ধের ডাবল, তাহলে অতএব ব্যাস is equal to এই দশকে দুই দিয়ে গুণ, তাহলে বিশ, তাহলে উত্তর হচ্ছে বিশ, তাহলে D number option is right. খুবই সিম্পল ভাই, খালি থিওরি বুঝতে হবে ভালো করে। ওকে, নেক্সট, কোন বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, কেন্দ্রগামী জ্যা বুঝেন, কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য দশ, এ থেকে বুঝে নিতে হবে কেন্দ্রগামী জ্যা মানে কিন্তু ব্যাস, সরাসরি বলছে না যে ব্যাস দশ সেন্টিমিটার, বলতেছে কেন্দ্রগামী জ্যা, তো কেন্দ্রগামী জ্যাই তো ব্যাস, হ্যাঁ, তার মানে ব্যাস হচ্ছে দশ, ব্যাস দশ, ব্যাস দশ হলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, তার মানে দশ বাই দুই পাঁচ। সরাসরি ব্যাসার্ধের মান নাই, আবার সরাসরি বলছে না ব্যাস হচ্ছে দশ, বলছে কেন্দ্রগামী জ্যা। আরে ভাই কেন্দ্রগামী জ্যা মানেই তো ব্যাস, তো ব্যাস যদি দশ হয় ব্যাসার্ধ পাঁচ, ওকে ফাইন। সরাসরি যে ব্যাসার্ধ দেওয়া থাকবে দেওয়া নেই, একটু বের করে নিতে হবে। কেন্দ্র থেকে তিন সেন্টিমিটার দূরবর্তী জ্যায়ের দৈর্ঘ্য কত? তার মানে একটা জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, যে জ্যাটা হচ্ছে কেন্দ্র থেকে তিন সেন্টিমিটার দূরবর্তী। তাহলে আপনি একটা বৃত্ত আঁকাবেন, একটা জ্যা আঁকাবেন, এবি নাম দিবেন, কেন্দ্র থেকে এই জ্যায়ের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার আঁকায় ফেলবেন, লম্ব দূরত্ব সবসময়, আর এই কেন্দ্র থেকে এই জ্যায়ের এই জ্যায়ের যে কোনো একটা প্রান্ত যুক্ত করে দিবেন।
আর এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধ যে পাঁচ দেওয়া আছে, তো এটা তিন, এটা পাঁচ, তাহলে এইটুক কত? আরে এটা তো একটা সমকোণী ত্রিভুজ, ও এডি সবসময় সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা সমকোণ। তাহলে তিন পাঁচ, তাহলে কোন অনুপাতের সাথে ম্যাচ করছে? তিন is to চার is to পাঁচ, তাহলে এইটুক পাঁচ, এইটুক তিন, এই যে দুই বাহু মিলে গেছে, তাহলে এইটুক চার, তার মানে এটা চার, এইটুক চার হলে এই পাশে এইটুক চার, তার মানে এটা দৈর্ঘ্য হচ্ছে চার চার আট। এত সহজ।